এই মাটিতে জন্ম আমার, এই মাটিতে মৃত্যু, এই মাটিতে সৃষ্টি, সেই মাটিতে নিষ্কর্ষ। ঠিকই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমরা একটি জন্ম নিবন্ধন করে নেই, তার অধিকার আদায়। আঠারো বছরের পা রাখি, তখন আমরা জাতীয় পরিচয়পত্র, আইডি কার্ড অর্থাৎ নাগরিকত্ব সনদ ভাবছি যে যে মাটিতে সৃষ্টি আমার, যে মাটির সৃষ্টি আমি, যে মাটির উপর দাঁড়িয়েছি সেই মাটির দলিলে আমার নাম আছে কিনা, আমি লিগ্যাল এইডে আমি ওই জমির মালিক কিনা। আজকে আমাদের সকলের উচিত যে সাব রেজিস্ট্রার অফিস অর্থাৎ ভূমি মালিকানার দলিলে প্রত্যেকের নাম থাকে। আমাদের স্বপ্ন থাকা উচিত, আমাদের পরিকল্পনা করা উচিত, আমাদের প্রতিশ্রুতি থাকা উচিত, আমাদের অঙ্গীকার থাকা উচিত যে দলিলে আমার নাম থাকে। হোক এক শতক হোক পাঁচ শতক, কিন্তু দলিলে আমার নাম থাকা চাই। আমাদের প্রত্যেকেই স্বপ্ন থাকতে হবে, পরিকল্পনা করতে হবে, প্রতিশ্রুতি রাখতে হবে যে সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমে দলিলে আমার নাম অন্তর্ভুক্ত হওয়া, দলিল নাম অন্তর্ভুক্ত হওয়ার জন্য উৎসাহ প্রণোদনা অনুপ্রাণিত করার জন্য। আপনারা জানেন, নিয়মিত ভূমিসত্ত্ব অর্থাৎ নিষ্কণ্টক জমির মালিক হওয়ার জন্য সচেতনমূলক কাজ করে আসছি। সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে নিয়মিত ভিডিও প্রকাশ করছি। জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা হলে বা এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার ভিডিওটি নিয়মিত আপনারা দেখে নিতে পারেন। গত তিন মাসে আমার তিনশত ভিডিও রয়েছে, প্রত্যেকটি ভিডিও সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। আমরা এই ভিডিওটি দেখে নেব, সেখান থেকে আমরা সমাধান খুঁজতে পারি। হ্যাঁ দর্শক, আমার ভিডিওটি জমি জমা সংক্রান্ত, যেহেতু এখানে আনন্দ দেওয়ার, বিনোদন দেওয়ার কোনো রসকস খুঁজে পাওয়া যাবে না। তবে আপনি যদি জমি জমা সংক্রান্ত বিস্তারিত জানতে চান, তাহলে আমার ভিডিওটি কমপক্ষে দুই থেকে তিনবার দেখলে আমরা উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো, তথ্য বিষয়টা আমরা জানতে পারবো। বিশ ঘন্টা মধ্য থেকে কোনো এক ফাঁকে তিরিশ সেকেন্ড খুঁজে নিয়ে আমার ভিডিওটি দেখে নিন। পাশাপাশি পটুয়াখালী জেলার বাউফল উপজেলায় বিশেষ করে চর অঞ্চলে ফোকাস করে আমরা ভূমিসত্ত্ব বিষয় নিয়ে সচেতনমূলক কাজ করে আসছি। উপজেলার চন্দ্রদ্বীপ, নাজিরপুর এবং বাউফল সদর ইউনিয়নের পনেরোটি দল রয়েছে। আপনারা এই দলের সাথে অন্তর্ভুক্ত হয়েও ভূমি বিষয়ে নানান তথ্য জানতে পারেন। সেই সাথে ভূমি বিষয় নিয়ে আরো যদি কোনো তথ্য সরাসরি জানতে চান, আমার Facebook zero one seven five one nine two three six two five mobile WhatsApp আপনারা কমেন্ট করলে আমরা আপনার বাড়িতে গিয়ে সরাসরি আপনার দরজায় গিয়ে জমি জমার সঙ্গে নানান তথ্য দিয়ে সহযোগিতা করব। আমার নিয়মিত ভিডিও দেখবেন, নিজে জানবেন, অন্যকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিষ্কণ্টক জমি মালিক।